সবাই যদি সরকারে থাকে, সেখানে দেশ পরিচালনায় সুন্দর একটা পরিবেশ তৈরি করার সংসদ হবে। এই জন্যই আমরা পিআর পদ্ধতি চেয়েছি। এখানে বিএনপি না চাওয়ার পিছনে আমরা যেটা আগে পরে উল্লেখ করেছি, এটা তাদের অনেকটাই স্বার্থ মিশ্রিত রয়েছে। তারা এককভাবে ক্ষমতায় যাওয়ার একটা আশা, বিভিন্ন তাদের কার্যক্রম চালচলন কথা আমরা লক্ষ্য করেছি। এখন তারা এই পিআর নির্বাচনের মাধ্যমে একক ক্ষমতায় যাওয়া এবং আগে পরে যে ফ্যাসিস্ট চরিত্র এইটা তৈরি করার সুযোগ থাকে না বিধায় এর ব্যাপারে তারা খায় না মাথায় দেয়, এই ধরনের মন্তব্য অযৌক্তিক অরাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত তারা করে আসছে। 91টা দেশের মতো দেশে পিআর পদ্ধতি নির্বাচন চলছে। বেশিরভাগ বাংলাদেশের ভিতরে রাজনৈতিক দল এই পদ্ধতিতে নির্বাচন চায়, তারপরেও তারা এই ধরনের আচরণটা, এটা আমরা দেশের